লাশের উপর তারা নৃত্য করেছে। এই রকম ফ্যাসিবাদ যেন আর না আসতে পারে, সে কারণে আমরা আইনের সংস্কার চাই। যারা চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, যাদের স্বভাব দখলদারিত্ব করা, তারা তো আগামী নির্বাচনে ভোট সেন্টারও দখলদারি করতে পারে। সেজন্যই আমাদের কথা, আগামী নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যখন আন্দোলন হচ্ছিল আগস্ট মাসের দুই তারিখে বাংলাদেশের এই ফ্যাসিবাদের উত্তরসূরি চোদ্দটা দল মিলে বসে অবৈধভাবে আমাদেরকে নিষিদ্ধ করেছিল। তার তিন দিনের মাথায় বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে অলরেডি নিষিদ্ধ করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তাই আমরা বলতে চাই, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করলে হবে না, এই দলটাকে নিষিদ্ধ করতে হবে। তাদের সঙ্গে যে দলগুলো ছিল, যারা বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে কথা বলে নাই, যারা বাংলাদেশের তরুণ প্রজন্মের রক্ত শহীদের পক্ষে কথা বলে নাই, চল্লিশ হাজার মানুষের রক্তের উপর আহত পঙ্গুত্ব বরণ করেছে তাদের পক্ষে কথা বলে নাই, তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই।